আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছি ক্লাস ওয়ানের English for today, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব Unit three Lesson three classroom instruction body parts song. আজকে আমরা কি পড়ব? Body parts song. The song head, shoulders, knees and toes, knees and toes, head, shoulders, knees and toes, knees and toes, and eyes and ears and mouth and nose, head, shoulders, knees and toes, knees and toes. এখানে বডি পার্টসের নামগুলো দেওয়া রয়েছে। হ্যাট অর্থ কি? হ্যাট অর্থ হচ্ছে মাথা, শোল্ডার কাঁধ, নি অর্থ কি হাঁটু, নিস অর্থ হাঁটুগুলো, অ্যান্ড টয়েস, টয়েস অর্থ কি পায়ের পাতা। তারপর নি অর্থ হাঁটু, অ্যান্ড অর্থ এবং, হ্যাট অর্থ মাথা, শোল্ডার কাঁধ, তারপর অ্যান্ড আইস, আইস অর্থ কি? আই অর্থ চোখ, আইস অর্থ চোখগুলো, আমাদের দুটি চোখ না, সেজন্য এখানে অ্যাস যুক্ত হয়েছে। অ্যান্ড ইয়ার্স, ইয়ার অর্থ কান, ইয়ার্স অর্থ কানগুলো, দুটো কান। অ্যান্ড মাউথ, মাউথ অর্থ কি মুখ, মুখ তো একটাই, সেজন্য এখানে কোনো অ্যাস যুক্ত হয়নি, এখানে হয়েছে মাউথ। অ্যান্ড নোস, নোসও আমাদের একটা, নোস অর্থ কি নাক, আমাদের নাক একটা, মুখ একটা, এবং হ্যাট অর্থ মাথা একটা, সেজন্য এখানে কোনো অ্যাস যুক্ত হয়নি। মাউথ, নোস, হ্যাট, মুখ, নাক এবং মাথা। শোল্ডার্স অর্থ কাঁধ, আমাদের কিন্তু দুইটা কাঁধ রয়েছে না, যে এখানে একটা ছবিতে দেখতে পাচ্ছি আমাদের কাঁধ দুইটা রয়েছে, সেজন্য এখানে শোল্ডার্স হয়েছে, অ্যাস যুক্ত হয়েছে। তারপর রয়েছে নি, তাহলে এখানে নি অর্থ কি হাঁটু, আমাদের পা দুইটা না, যেহেতু আমাদের পা দুইটা তাহলে হাঁটুও কি হবে দুইটা হবে, সেজন্য নিস রয়েছে। অ্যান্ড টয়েস অর্থ পায়ের পাতা, এই যে পায়ের পাতা রয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে the song, body parts song. তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।